আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এসকে রিপোর্টারে আপনাদের স্বাগতম। আজকের আয়োজনে আপনারা দেখতে পাবেন দিঘির প্রেমের গুঞ্জন, কার সাথে প্রেম করছেন নায়িকা দীঘি। এরপর দেখবেন যে কারণে গায়ক ইলিয়াসের বিরুদ্ধে মামলা চালাতে চান না সুবাহ। প্রেমের গুঞ্জন নিয়ে এখন কিছু বলবো না বললেন দীঘি। ঈদুল আজহায় মুক্তি পাওয়া তিনটি সিনেমার মধ্যে হল মালিকদের কাছ থেকে পাওয়া তথ্য মতে শীর্ষে আছে পরাণ। মুক্তির পরের দিন থেকে সিনেমাটি হলগুলোতে দর্শক টানছে। সাফল্যের ধারাবাহিকতায় ১১ থেকে দ্বিতীয় সপ্তাহে ৫৫টি হলে চলছে সিনেমাটি। লাইফ টেকনোলজিস লিমিটেডের প্রযোজনায় রায়হান রাফির পরিচালনায় ঈদের আলোচিত এই সিনেমার স্পেশাল শো অনুষ্ঠিত হয় শনিবার বিকেলে। রাজধানীর মিরপুরের সনি সিনেপ্লেক্সে এই শোতে এসেছিলেন দেশের সিনেমা ও টিভি নাটকের তারকা নির্মাতা ও শিল্পীরা। তাদের মধ্যে উল্লেখযোগ্য তরুণ প্রজন্মের চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘি। শিশু শিল্পী হিসেবে জনপ্রিয়তা পাওয়ার পর নায়িকা হিসেবে অভিষেক হয়েছে তার। স্বাভাবিকভাবেই তার ব্যক্তিজীবন নিয়ে ভক্তদের আগ্রহের কমতি নেই। দীঘি কার সঙ্গে প্রেম করেন কিংবা কবে বিয়ে করবেন সেসব জানতে মুখিয়ে থাকেন তারা। প্রায়ই তার ব্যক্তিজীবন নিয়ে চর্চা হয়। সিনেমা দেখা শেষে সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলেন। দীঘি বলেন, মেয়ে মানুষের বয়স আর ওজন জিজ্ঞেস করতে হয় না, এটা নিষেধ। রণবীর সিং এর ওপর তো আমার ক্র্যাশ নেই, রণবীর কাপুরের ওপর আমার ক্র্যাশ। আপনি আমাকে এনে দেন রণবীর কাপুরকে, আমি রূপান্তরিত করে নেব আমার মনের মতো করে। আমার কাছে এমন কোনো শক্তি নাই, সুপার পাওয়ার নাই এখন এটা রূপান্তরিত করার। দীঘি কার সঙ্গে প্রেমের গুঞ্জন এমন প্রশ্নের উত্তরে তিনি হাসতে হাসতে বলেন, আমি কোনো গুঞ্জন চাই না, আমি পিওর কাজটাই চাই। তবে প্রেমের গুঞ্জন এটা যার সঙ্গেই হোক এখন বলা যাচ্ছে না, যে কেউ হতে পারে। এখন অভিনয় নিয়ে কি ভাবছেন এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, আসলে শিশুকালে তো অভিনয় করতাম না, আমাদের যা শিখিয়ে দিত তাই স্ক্রিনে ফুটিয়ে তুলতাম। আর বড় হওয়ার পর দায়িত্বটা অনেক বেড়ে গেছে। বাচ্চাদের তো আসলে কোনো নিন্দুক থাকে না, আর পরিপূর্ণ হওয়ার পর হেটার্স থাকবে, সমালোচনা আলোচনা সবই থাকবে, এটাই তো স্বাভাবিক। অপরদিকে গায়ক ইলিয়াসের বিরুদ্ধে মামলা চালাতে চান না সুবাহ। যৌতুকের জন্য নির্যাতনের অভিযোগে গায়ক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে মামলা করেন অভিনেত্রী শাহ হুমায়রা হোসেন সুবা। এরপর ইলিয়াসের বিরুদ্ধে মামলা চালিয়ে যাওয়ার কথা জানান তিনি। তবে এখন আর মামলা চালাতে চাচ্ছেন না এই অভিনেত্রী। মামলা দায়েরের পর ঘটনার সত্যতা পাওয়া ইলিয়াসের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন পুলিশ। এরপর অভিযোগ গঠন করে বিচার কাজ শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। তবে এখন ইলিয়াসের বিরুদ্ধে মামলা চালাতে চান না সুবা। মামলাটি প্রত্যাহার করবেন বলে মৌখিকভাবে আদালতকে জানিয়েছেন এই অভিনেত্রী। রোববার ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৭-এর বিচারক আবেরা সুলতানা খানমের আদালতে মামলার সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য ছিল। এদিন সুবাহ আদালতে সাক্ষ্য দেন। এ সময় মৌখিকভাবে ইলিয়াসের বিরুদ্ধে মামলা চালাবে না বলে বিচারককে বলেন সুবাহ।
সুবা আদালতে বলেন, আমাদের দুজনের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, আমি আর এই মামলা চালাতে চাই না, আমি মামলা প্রত্যাহার করতে চাই। এরপর বিচারক আসামি ও বাদীর উপস্থিতির জন্য সোমবার দিন ধার্য করেন। এদিন আসামি ও বাদীর উপস্থিতিতে মামলা প্রত্যাহারের বিষয়ে শুনানি হবে। এর আগে গত রোববার ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৭-এর বিচারক আবেরা সুলতানা খানম আসামি ইলিয়াসের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন। এই মামলায় ইলিয়াসের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি রয়েছে। ট্রাইব্যুনালের পেশকার ইশতিয়ার আলম জনি জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। চলতি বছরের মার্চে মামলার তদন্ত কর্মকর্তা পুলিশের নারী সহায়তা ও তদন্ত বিভাগের উপপরিদর্শক মাসুমা আফরাদ অভিযোগপত্র দাখিল করেন। এ মামলায় সাক্ষী করা হয়েছে ১১ জনকে। এদিকে মামলায় উচ্চ আদালতে ৬ সপ্তাহের জামিনে ছিলেন ইলিয়াস। আত্মসমর্পণ করে জামিন শুনানির দিন আদালতে উপস্থিত না হওয়ায় গত ২২শে মার্চ ইলিয়াসের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৭-এর ভারপ্রাপ্ত বিচারক জুলফিকার হায়াত। অভিযোগপত্রে উল্লেখ করা হয়, সুবা একজন অভিনয় শিল্পী এবং আসামি ইলিয়াস একজন কণ্ঠশিল্পী। ২০২১ সালের সেপ্টেম্বরে তাদের পরিচয়। পরিচয়ের সূত্র ধরে প্রেমের সম্পর্ক। পরে দুই পরিবারের সম্মতিতে ওই বছরের ১ ডিসেম্বর ইসলামী শরিয়া মোতাবেক বিয়ে হয়। বিয়ের সময় ইলিয়াসের চাহিদা অনুযায়ী যৌতুক হিসেবে ১২ লাখ টাকা দামের রোলেক্স ব্র্যান্ডের একটি ঘড়ি, ২৫,০০০ টাকা মূল্যের আরেকটি ঘড়ি, ১ লাখ টাকা স্বর্ণের আংটি, গলার চেইনের জন্য ৫০,০০০ টাকা এবং বিয়ের কাপড় বাবদ ২ লাখ টাকা দেওয়া হয়।